Riyad ইলেকট্রনিক্সের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটি কুরিয়ার আসছে, দেখতে পাচ্ছেন এটা আমি আনবক্সিং করতেছি। তো এটা হচ্ছে ইয়ামাহা ভার্সন 1-এর একটি মিটার। তো এই মিটারটি পাঠানো হয়েছে বগুড়ার Sheujgari থেকে। তো আমি এখন এই মিটারটি ওপেন করে দেখাবো কি সমস্যা, তারপরে সেই সমস্যার সমাধান করব। সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। তো মিটারটি অন করে দেখেন এখানে কিছু লেখা আসতেছে, কিছু আসতেছে না। ডিসপ্লেটি কিন্তু ক্লিয়ার আছে, কোনো জায়গায় ঘোলা হয়নি, এই দেখেন একেবারে ফ্রেশ, কিন্তু কত কিলোমিটার ওঠে যেখানে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। তো আমি এখন এই মিটারটির ডিসপ্লেটি খুলে নেব এবং এই ডিসপ্লেটি রিপেয়ার করা সম্ভব না, এটাকে ফেলে দিয়ে নতুন ডিসপ্লে লাগাতে হবে। তো আমি মাদারবোর্ড থেকে এখন ডিসপ্লেটি ফ্রেম সহ খুলে নিয়ে আসতেছি। এটা সোল্ডারিং করে লাগানো থাকে, তো সোল্ডারিংটা খুলে নিলাম। এখন ডিসপ্লে আর ফ্রেম একসঙ্গে নিয়ে আসতেছি। ডিসপ্লে ফ্রেমের সঙ্গে ডিসপ্লেটি লাগানো আছে, তো ডিসপ্লেটি খুলে নিয়ে আসতেছি। দেখেন এই ডিসপ্লেটি একেবারে ফ্রেশ ছিল। তো এইটা হচ্ছে ব্র্যান্ড নিউ ডিসপ্লে। এই ডিসপ্লেটি আমি এখন এই মিটারে লাগাবো, লাগালে মিটারটি একেবারে আগের মতো নতুনের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো ডিসপ্লেটি আমি ফ্রেমে আগে লাগায় নিলাম। এখন এটা মাদারবোর্ডের সঙ্গে স্থাপন করব। তো ডিসপ্লেটি ফ্রেম সহ মাদারবোর্ডের সঙ্গে লাগানো হয়ে গেছে। এখন এটাকে সোল্ডারিং করতে হবে। সোল্ডারিং করে পাওয়ার কানেকশন করে চেক করব যে ঠিক আছে কিনা। তো বন্ধুরা, আপনাদের বাইকের ডিজিটাল মিটারের যদি কোনো ধরনের প্রবলেম থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, WhatsApp নাম্বারও দেওয়া থাকবে। সরাসরি ফোন করতে পারেন অথবা WhatsApp এ যোগাযোগ করতে পারেন। তো সোল্ডারিং করা শেষ, আমি এখন থিনার দিয়ে পরিষ্কার করে নেব এবং পাওয়ার কানেকশন করতেছি। দেখেন এবার লেখাগুলো ক্লিয়ার আসে কি না।
এই যে দেখেন লেখাগুলো সব চলে আসছে, 188 আসছে, 0 এসে দাঁড়ায় আছে। তো যখন মিটারটি প্রথম অন করছিলাম তখন কিন্তু 188 আসতেছিল না। তো এখন মিটারটি আমার রেডি হয়ে গেছে। আমি নতুন ডিসপ্লের উপরের যে পলিটা, ওই পলিটা উঠায় নেব। তো উপরের ডায়ালটা লাগা নিলাম। এখন আমি স্ক্রু লাগা নিচ্ছি। তো স্ক্রু লাগানো শেষ। এখন আমি কেসিংয়ের উপরে এটাকে আটকায় নেব। তো টপ কেসিংটা লাগায় নিলাম। এখন মেইন স্ক্রুগুলো লাগায় ফিটিং করে আরেকবার চেক করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো কেসিং লাগানোর পর আমি এখন পাওয়ার কানেকশন করে দেখতেছি যে পাওয়ার কানেকশন করার পরে দেখেন 188 আসছে এবং আরপিএম সব কিছুই উঠতেছে। তো এখন এটাকে আবার প্যাকিং করতে হবে। প্যাকিং করে আমি বগুড়া শেষগাড়ি পাঠিয়ে দেবো। তো বন্ধুরা, অনেকেই আমার ভিডিও দেখেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের কাছে যেভাবে মিটার পাঠানো হয় ঠিক আমরা সেইভাবেই এটাকে আবার প্যাকিং করে পাঠিয়ে দিই। মিটার প্যাকিংয়ের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ এটা অনেক দূর যায়, এক জেলার থেকে অন্য জেলা, এজন্য একটু ভালোভাবে প্যাকিং করে দিই। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।